আমরা সবাই ঘুমাচ্ছি, উনি গিয়ে বাড়িতে ডাকছে রাজু রাজু রাজু। তো আমি ফুটবল আকার, এটা তো দোকানে গিয়েও পারতেন। এই সময় একটা বাড়িতে এত মেয়ে ছেলে আছে কি পরিবার আছে, রাস্তায় বাইক রেখে বাড়িতে ঢুকেছে, বাড়িতে কোনো একটা ঝামেলা সৃষ্টি হয়, এই কৈফত কে দেবে?
তো এখানে বিষয়টা হলো, এক ঢ্যামনা ফুড ব্লগার মাঝরাতে রাজুদার বাড়িতে যখন সবাই ঘুমাচ্ছে সেই সময় চলে গেছে ব্লগিং করতে। আরে বাড়া, দোকানে উত্তক্ত করেও এদের শান্তি হচ্ছে না, এবার চলে যাচ্ছে সোজা বাড়িতে। এগুলো কি হচ্ছে ভাই? এগুলো ঠিক কোন লেভেলের অভদ্রতা?
मैं नहीं बताऊंगा।
চাপ আসছে আমার উপর, কিন্তু আমার জায়গাটা চেঞ্জ করতে বাধ্য হয়েছি।
ফুড ব্লগাররা ভিডিও করছিস ভালো কথা, কিন্তু তোদের উৎপাতের চোটে যখন সেই মানুষটার ব্যবসায়িক ক্ষতির মুখোমুখি হতে হচ্ছে, একটা খেটে খাওয়া মানুষের সেই জায়গাটা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে যেখানে সে বিগত দশ বারো বছর ধরে ব্যবসা করে নিজের পরিবার চালাচ্ছিল, একবার ভাবতো তোরা ঠিক কতটা নোংরা প্রকৃতির মানসিকতা নিয়ে একটা মানুষের পেছনে পড়িস।
মাদারের বাচ্চা।
রাত নেই দিন নেই, বাড়িতে চলে যাচ্ছ, কি এগুলো? তুমি রাত বারোটার সময় একটা পাবলিক বাড়ি গেছো, তুমি বুঝছো এই এফেক্ট কত দূর চলে যাবে? যদি পাঁচটা ছেলে তোমাকে ধরে বলে কেন এসছো এই বাড়িতে, তুমি কি বলবে?
বাড়া ওদেরকে ধরে কেলাক। এখন বাড়া শীতকাল, তুমি কম্বল চাপা দিয়ে দিব্যি ঘুমাও, পাড়ার লোককে ওদের কাজ করতে দাও, ওরা কেলিয়ে হাড়গোড় ভেঙে দিক।